নমস্কার বন্ধুরা, চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে, মাগুর মাছের রেসিপি, মাগুর মাছের ঝোল। চলো তাহলে দেখা যাক। দেখো, প্রথমেই আমি মাছটা কেটে নেব। তো মাছটা কাটতে আমার অনেকটাই সময় লেগে গেছিলো, যেহেতু ফার্স্ট টাইম আমি এই মাছটা কাটছি। এর আগে কোনো দিন আমি মাগুর মাছ কাটিনি। তো ছেলে বায়না করলো, মা আমি মাগুর মাছের রান্নাটা খাবো, তুমিই কাটবে, সেই জন্য আমি কাটছি। এই মাছটা খুবই স্বাস্থ্যকর এবং আমাদের রক্ত পরিশোধনে সাহায্য করে। মাগুর মাছের পাতলা ঝোল রান্না করে যদি খাওয়া যায়, এটা আমাদের শরীরের জন্য খুবই উপকারী। তো দেখো, প্রথমেই আমি মাছটা পিস পিস করে কেটে নিচ্ছি। রেসিপিটা দেখতে দেখতে যদি ভালো লেগে যায় তবে একটু লাইক কমেন্ট করবেন। মাছটা কাটা হয়ে গেছে। তো এবার মাছটা আমি ভালো করে ধুয়ে নেব। এই মাছটা একটু সময় নিয়েই ধুতে হয়। আমি একটু লবণ মাখিয়ে রেখেছিলাম, লবণ মাখিয়ে রেখে পাঁচ মিনিট পরে আবারও আমি মাছটা ধুয়ে নিচ্ছি, কেননা এই মাছের গায়ে একটু ভিজলা ভিজলা মতো ভাব থাকে, এই জন্য মাছটা আমি একটু টাইম নিয়েই ধুয়ে নিচ্ছি। এবার একটা প্লেটে মাছগুলো আমি নিয়ে নিয়েছি, একে একে লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি। এবং এই মাছটা লবণ হলুদের সাথে আমি একটু সর্ষের তেলও অ্যাড করছি, কেননা এই মাছটা ভাজতে গেলে একটু ছিটকায় আর কি। সর্ষের তেলটা দিয়ে নিলে মাছটা ভাজার সময় ছিটকাবে না। তো আমি এবার মাছগুলো একে একে ভেজে নিচ্ছি। মাছগুলো ভাজার সময় আমি গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে দিয়েছি। মাছগুলো বাড়িয়ে দিলে মাছগুলো ভাজা হবে না, পুড়ে যেতে পারে, ওই জন্য আমি গ্যাসের ফ্লেমটা কমিয়েই মাছগুলো ভাজছি। মাছগুলো ভাজা আমার প্রায় হয়ে গেছে। এবার আমি একটা প্লেটে নামিয়ে নেব। তারপর ওই মাছ ভাজা তেলের মধ্যে আমি আরেকটু তেল অ্যাড করছি।
তো আমি ফোড়নে দিয়ে দিচ্ছি একটু জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা। আর আমি উপকরণ হিসেবে নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, পেঁয়াজ বাটা, আদা বাটা, জিরে বাটা, রসুন বাটা, পাকা টমেটো। এবার আমি পেঁয়াজগুলো তেলের মধ্যে দিয়ে একটু ভেজে নেব। তারপরে ভাজা একটু ভাজা ভাজা হলে তার মধ্যেই আমি দিয়ে দিচ্ছি বেটে রাখা পেঁয়াজ আর রসুন। দিয়ে কিছু সময় আমি নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি টমেটো কুচি, জিরে, আদা বাটা। এবার আমি প্লেটটা ধুয়েও এর মধ্যে সামান্য একটু জল দিয়ে নেব, আর সাথে আমি গুঁড়ো লঙ্কাও অ্যাড করছি। মশলাটা আমি কষিয়ে নেব। আমি তিন চার মিনিট ধরে মশলাটা কষিয়ে নিয়ে কষিয়ে নিচ্ছি। মশলা কষাতে কষাতে এর মধ্যেই আমি একটু লবণ হলুদ দিয়ে নিচ্ছি। মশলার গা থেকে তেল ছেড়ে গেছে, মানে তখন বুঝতে হবে মশলাটা কষা হয়ে গেছে। মশলা কষা হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু জল। জলটা আমি বেশি পরিমাণেই দেব, কেননা এই মাছটা একটু বেশি সময় ধরেই ফোটাতে হয়। তারপরে আমি একে একে মাছগুলো সব দিয়ে দিচ্ছি এবং কয়েকটা কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। ঝোলটা ফুটে উঠেছে। আমি খুন্তি দিয়ে কয়েকবার নাড়াচাড়া করে নিচ্ছি। আর মাছের ঝোলটা আমি দশ থেকে পনেরো মিনিট মতো একটু ফুটিয়ে নেব। ঝোলটা অনেকটাই কমে গেছে। এবার গরম মশলা গুঁড়ো দিয়ে আমি মাছের ঝোলটা নামিয়ে নেব। আমাদের মাগুর মাছের ঝালটা রেডি হয়ে গেছে।